জয় মা কালী। তো চলো বন্ধুরা, এখন বেরিয়ে পড়েছি, গাড়িটাকে স্টার্ট দিই। তো বন্ধুরা এখন চলে এসেছি এখানে রাকেশের দোকানে, এখান থেকে একটু পনির নেই, আর দেখি যে কচুরি তো নেই মনে হচ্ছে। জয় মা দুর্গা। এই দেখো বন্ধুরা, বাড়ি যাচ্ছিলাম, তারই মধ্যে দেখলাম যে এখানে আমাদের বারোয়ারিতে মা দুর্গার প্রতিমার কাজ তো চলছে, এখনো রং ফং হয়নি, তবে মাটি বাটি লাগানো হয়ে গেছে। তো আমি বাড়িতে চলে এসেছি, এসে এখন বসে পড়েছি। মা মুড়ি দিয়ে গেছে, বেগনি দিয়ে গেছে। তো বন্ধুরা এখন আবার একটুখানি যাচ্ছি, আগে রোদ্দুরটা দেখাই। গামছাটা নিয়েছি এই জন্যই যাতে মাথা চাপা পড়ে। এই যে এসেছিলাম রাজুদার কাছে এই ইয়ে নিতে, তো লাইট সারাতে দিয়েছিলাম, সেগুলো তো হয়ে গেছে। তো বন্ধুরা এখন তো আমি পুজো করে চলে এসেছি, আর এখন এই দেখো এইগুলো এখন পৌঁছাতে যেতে হবে। তো চলো তো চলো বেরিয়ে পড়েছি আমি আর দাদু। এই যে দাদু, এই দেখো এই যে দাদু আছে এখানে। তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি বোনের বাড়িতে। এই যে বোনের বাড়ি, দেখো ঘুমোচ্ছিল বসে বসে। চলো চলো ভেতরে চলো। অনেকক্ষণ সময় পরে আবার সে একই সময় এক আ যেমন গান তার সঙ্গে তেমন খাবার। ভালোবাসি, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো চলুন এখন টাইম হচ্ছে নটা পনেরো, আর আমি এখন একটু বেরোচ্ছি। মা আমাদের বাড়িতে এসছে আমাদের মামার বাড়ির দাদু, আর এই দাদু বসে আছে। আর এখানে মেনলি নিয়েছিলাম ভোলা মাছ, ওই জন্যে কিন্তু কেন আমি মাছটা অতটা ঠিক পছন্দ করি না। তো চলো গাড়িটা বার করতে হবে, গাড়িটা বের করে আমি আবার যাবো একটু পনির আনতে। পনিরটা নিয়ে আসি, নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাবা কি বলছে দেখি, দেখে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাবা আবার ফোন করেছে, বাবা মেনলি একটা পুজো করতে গেছে, তো সেখান থেকে ফোন করেছে, দেখছি কি বলছে না বলছে। তো চলো আগে বেরোই, বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় মা কালী। তো চলো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি, গাড়িটাকে স্টার্ট দিই। তো সকালবেলা আজকে তো একটুখানি মানে সকালবেলা বেরোচ্ছে, তাই জন্য একটু স্টার্ট দিয়ে একটুখানি গরম করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওখানে গিয়ে দেখি একটু পনির নেবো, আর একটু গরুর জন্য খোল গুছিয়ে নিতে হবে। তো তাই চলো গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কী কী করছি কী কী না করছি সেগুলো তোমাদের দেখাবো। তো ভিডিওটি কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করে দেবো। তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে এসেছি এখানে রাকেশের দোকানে, এখান থেকে একটু পনির নেই, আর দেখি যে কচুরি তো নেই মনে হচ্ছে। এ আমি পনির আছে, পনির আছে, পনির একশো দিতাম। আর কচুরি আছে নাকি? কচুরি দুটো, কচুরি দুটো খাবো।
তো চলো এখান থেকে পনির তো নিচ্ছি, আর কচুরিটাও দুটো খেয়ে নিই, তাহলে জলখাবারটাও মিটে যাবে। আর বাড়িতে গিয়ে তো দেখা যাবে তখন। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
প্যাকেটগুলো কি করা আছে? তো সে কোথায়? ওনাকে যে আমি স্কুল যাওয়ার সময় বলে দিয়ে গেলাম রেডি রাখবে, আমার কিন্তু দেওয়ার আছে।
তো চলো পনির নেওয়া হয়ে গেছে, এবার যাই একবার গিয়ে একটু ভুসি নিই গরুগুলোর জন্যে। মানে আগে নিয়ে গেছিলাম, সেটা একটু কম পড়েছে, ওই জন্য আবার একসঙ্গে নিতে হবে। তো চলো আগে ওটা নিয়ে নিই, নিয়ে আবার দেখাচ্ছি। আর রোদ্দুর দেখো। তো চলো একবার বাড়িতে গিয়ে দেখা। জয় মা দুর্গা। এই দেখো বন্ধুরা, বাড়ি যাচ্ছিলাম, তারই মধ্যে দেখলাম যে এখানে আমাদের বারোয়ারিতে মা দুর্গার প্রতিমার কাজ তো চলছে, এখনও রং ফং হয়নি, তবে মাটি বাটি লাগানো হয়ে গেছে, এখনও ইয়ে হয়নি গো, তবে কাজ বাকি আছে, এখনও করছে সব ইয়েরা। আর এদিকে দেখো প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছে, মানে কমপ্লিট বলতে কি বাঁশ ফাঁস মতো সব হয়ে গেছে, খালি উপরের ছাউনিটা এখনও দেরি আছে। আর আজ হচ্ছে সোমবার, পরশু দিন ইয়ে পুজো, পরশু দিন মহালয়া, আর পুজোর বেশি দেরি নেই, দেখতে দেখতে পুজো চলে এলো। আর আমি তোমাদের দেখাতে থাকবো, ঠাকুর রেডি হবে, আর আমি তোমাদের আস্তে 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 দেখাতে থাকবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো আমি বাড়িতে চলে এসেছি, এসে এখন বসে পড়েছি। মা মুড়ি দিয়ে গেছে, বেগনি দিয়ে গেছে, আর আলু এটা কি মিষ্টি দিয়ে গেছে, এটা কি বলছি আবার মিষ্টি দিয়ে গেছে, এগুলো সব খেয়ে নিই। ওই জন্য বাড়িতে কচুরিটা খেয়ে এলাম, বুঝতে পারলে কেন খেয়ে এলাম। তো চলো এখন এগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন আবার একটুখানি যাচ্ছি, আগে রোদ্দুরটা দেখাই। গামছাটা নিয়েছি এই জন্যই যাতে মাথা চাপা পড়ে। আমার মামার বাড়ি দাদু এসে দেখলে, ওই দাদুর একটা টর্চ সারাতে দিয়ে আছে, সেইটাই আনতে যাচ্ছি এখন। তো চলো দেখি কি বলছে, সারাতে কতক্ষণ লাগে না লাগে, কত পয়সা লাগে না লাগে, দেখছি, দেখে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। তো চলো ওখানে যাওয়া যাক। এই যে এসেছিলাম রাজুদার কাছে এই ইয়ে নিতে, তো লাইট সারাতে দিয়েছিলাম, সেগুলো তো হয়ে গেছে, তো সেগুলো নিতে এসেছিলাম। মেনলি এটা দাদুর লাইট, ওই জন্য আরও তাড়াতাড়ি করে আসতে হয়, আমাদের হলে এখন পড়ে থাকতো। তো চলো এখন বাড়ি থেকে যাই, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন তো আমি পুজো করে চলে এসেছি, আর এখন এই দেখো এইগুলো এখন পৌঁছাতে যেতে হবে। তো চলো এগুলো আগে ঝপঝপ করে দিয়ে চলে আসি। এটা না দিয়ে আসলে একটা কাজ মিটছিল না আর কতখানি হয়েছে দেখো। সামনে একটু যা হোক করে বসে গিয়ে পৌঁছে দিয়ে আসতে হবে, বেশি দূর নয়, দু কিলোমিটার মতন যেতে হবে, গিয়ে দিয়ে আসি চলো আগে। তো চলো তারপর দেখা হচ্ছে।
তো চলো এখন এগুলো নামিয়ে দিলাম, এই চটগুলো, এইটা জেঠুর বাড়ি, এখানে নামিয়ে দিলাম এই চটগুলো। এবার যা মেটানোর কাজকর্ম সব মিটিয়ে দিয়েছি, পয়সা পয়সা মিটিয়ে দিয়েছি। তো চলো এবার বাড়ির দিকে যাই, আর পিছনের রাস্তা হাঁটবো না, এবার এটা দিয়ে সোজা বেরিয়ে যাবো। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি বোনের বাড়ি যাওয়ার জন্যে। তো ঠাকুরটা প্রণাম করে নিই, জয় বজরংবলী। ও তাড়াতাড়ি এসো। তো এক বোতল জল ভরতে হবে, গাড়ির চাবি নিয়ে বেরিয়ে পড়েছি। মেনলি আমি একা যাচ্ছি না গো, আমি আর আমার দাদু যাবে। দেখাচ্ছি তোমাদেরকে কোন দাদু, আগে ভিডিওটা দেখিয়েছি অবশ্য। তো মেনলি আমি আর দাদু যাবো আজকে। প্রচণ্ড গরম। আর তোমাদের একবার বাইরের রোদটা দেখো, এই দেখো, উফ প্রচণ্ড রোদ, প্রচণ্ড। আর আমাদের গাড়িটা পুরো তেতে আগুন হয়ে গেছে। তো চলো এখন বেরিয়ে পড়েছি, তো যাওয়া যাক। রাস্তায় একবার দাঁড়াতে হবে, দাঁড়িয়ে কিছু নিতেও হবে বোনের জন্যে। তো চলো বেরোনো যাক। তো চলো বেরিয়ে পড়েছি আমি আর দাদু। এই যে দাদু, এই দেখো, এই যে দাদু আছে এখানে, দেখতে পাচ্ছ নাকি জানাবে। তো চলো এখন বেরোনো যাক, জয় মা কালীর নাম নিয়ে। জয় মা কালী। পুরো রোদটা মুখে এসে লাগছে তারপরে, মানে তবু চশমাটা পড়েছি বলে অনেকখানি সেভ হচ্ছে। আর আজকে মোটো vlogging মেনলি হবে না গো। তো চলো বেরোনো যাক, জয় মা কালীর নাম নিয়ে। জয় বাবা মহাদেব, জয় মা কালী, জয় মা কালী।
One hour later.
তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি বোনের বাড়িতে, এই যে বোনের বাড়ি। তো চলো চলো না তুমি ভেতরে। তো চলো এখন ওরা একটু ঘুমোচ্ছে, তো তোমাদের সঙ্গে দেখা হবে একবারে সেই সন্ধ্যেবেলা। তো চলো সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। দেখো ঘুমোচ্ছিল ভেতরে, চলো চলো ভেতরে চলো চলো। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
Two thousand years later.
অনেকক্ষণ সময় পরে আবার সে একই সময় একই অবস্থা, কি অবস্থা আমার। তো আমি তো এইমাত্র ফিরলাম বোনের বাড়িতে, ইয়ে থেকে বেরোলাম। তো চলো এখন বসি একটুখানি, এইমাত্র সবে ফিরলাম বোনের বাড়িতে। তো একটুখানি পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটু চাটা খাই, খেয়ে আবার বাড়ির জন্য বেরোতে হবে। এখন বাজছে সময় হচ্ছে সাতটা দশ, ওই সাড়ে সাতটা নাগাদ বেরোবো। তো সাড়ে আটটা নাগাদ বাড়িও পৌঁছে যাবো। তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো।
এইবার ও গান গাইতে গাইতে ঘুরছে,
আ যেমন গান তার সঙ্গে তেমন খাবার। তো এখন গানটা হচ্ছে, আমি আগে খাওয়া দাওয়া করে নিই, নাহলে আবার কপিরাইট চলে আসবে, বুঝতেই পারছো।
এইখানে উনি হবে আর বসে চলে যাবে।
তো চলো এখন বাইরে বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। উফ, এখন প্রায় এক ঘন্টা রাস্তা আছে, এক ঘন্টা লাগবে যেতে। এখন বাজছে আটটা পাঁচ, আমাদের যেতে তো ওই নটা পাঁচ বাজছে, পাঁচ বা নটার মধ্যে আমরা পৌঁছে যাবো। তো আসছি, হ্যাঁ সাবধানে থাকবি। তো চলো এখন নিচের দিকে যাওয়া যাক, নিচে গিয়ে হেলমেট ফেলমেট পরে সব করে রেডি হই, দিয়ে তারপর চলো বাড়ি চলো। তো চলো এখন যাওয়া যাক। তো বন্ধুরা কালকে তো বাড়ি ফিরে আর ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কোন গানটা ভালো লাগলো কোন গানটা খারাপ লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও, আর পারলে বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, আর যদি কিছু ইনফরমেটিভ তোমাদের মনে হয়। আর তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল ঠিক বিকেল পাঁচটায়, মানে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।